হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এটা ছিল মহাদেবের জন্মদিন উপলক্ষে উপবাস। তো আমি সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ টাজ সেরে স্নান করে কাপড় রং সিঁদুর পরে আমি তৈরি হয়ে গিয়েছিলাম। তো তারপর আমি পুজোটা করে নিয়েছি। তো আমি সেই ভিডিওগুলো করিনি, কেননা এক হাতে জল ঢালবো এক হাতে ভিডিও করব, এটা আমার ঠিক ভালো লাগে না। ভক্তি ভরে তখন আমি পুজোটা করে নিয়েছি। তো তারপর আমি দেখাবো সব কিছু যে আমি কি করেছি। তো আমি কোথাও বাইরে যাইনি, আমি ঘরেতে যে শিবলিঙ্গগুলো হয় তাতে আমি জল ঢেলেছি। তো আজ আমাদের গাছে মানে ডাব কাটতে এসেছিলো, তো ও এই যে ডাব দিয়েছে, এই দুটো তিনটে ডাব দিয়েছে, তারপর নারকেল এই সবগুলো দিয়ে গেছে। তো এরপর এই যে আনারসটা আমার বর আমাকে এনে দিয়েছে, আনারস এখানে আছে, আপেল, শসা এইসব। তো আমি তো এই দিন উপোস করেছিলাম, তো ভেবেছিলাম যে কিছু খাবো না, তো তারপর আমি এই ফল খেয়ে থাকবো এটাই ভেবেছিলাম, তো থাকতে পারিনি। রাত্রেবেলা আমি আবার লুচি খেয়ে নিয়েছি। তো অন্য বারগুলো আমি পারি, এইটাতে কি হলো জানি না, আমার খুব খিদে পাচ্ছিলো, তো মানে আমি খেয়ে নিয়েছি ওই সবগুলো রাত্রেবেলা, লুচি আলু ভাজা নিরামিষ। তো সে যাই হোক, এখানে দেখতে পাচ্ছ এই যে আমাদের লেবু গাছটা খুবই কম লেবু হয়েছে, বাতাবি লেবুগুলো। তো তার মধ্যে আবার অনেক লেবু নষ্ট হয়ে গেছে, মানে পচেও যাচ্ছে, বড় বড় হয়েছে কিন্তু তাতেও মানে পচে যাচ্ছে। তো আজকের ওয়েদারটা মানে ভালোই ছিল। তো এখানে এই যে কালু, ও একটু এরকম এ করছিলো।
এই এই পাশে দেখ, এই দেখ।
এতদিন ধরে যা বৃষ্টি হচ্ছিলো, আজ মানে আজ দিনটা খুব ভালো গেছে, ওয়েদারটা খুব ভালো। তো এই যে আমি আমার ঠাকুর ঘরে চলে এসেছি। তো এরপর দেখতে পাচ্ছ আমি এই যে ভোগ এইসব দিয়ে চলে গেছি। তো এটা হলো আমার কার্তিক, একে আমি পুজো করেছিলাম যে কার্তিক পুজোটা হয়, এটা আমাকে দিয়েছিল। তো আমাদের এই পুজো হয়েছিল। তো এখানে আমি সকালবেলা ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। সকাল নয়, ওই সাড়ে বারোটা, হ্যাঁ সকালবেলা আমি এই ঠাকুর ঘরে ঢুকেছি, ওই মানে এই দিনটা আমার প্রায় আড়াই ঘন্টা এরকম লেগে গেছে ঠাকুর ঘরেতে। তো ঠাকুরের কাজ বাজ করছিলাম। তো এই যে আমি এই টগর ফুল দিয়ে, কয়েকটা টগর ফুল দিয়ে আমি এই মালাটা করেছি, আর বেলপাতা দিয়ে মালা করেছি করে। আর ওই ওই এই যে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছি, এটা আমার শাশুড়ির। তো আমি যখন বিয়ে হয়ে এসেছি তার পরের দিন আমাকে আমার একটা পিসি শাশুড়ি, ছোটো পিসি শাশুড়ি আমাকে, আমি এই যে শিবলিঙ্গটা পুজো করছি এইটা আমাকে দিয়েছিল।
মানে উপহারের সাথে এইটা। আর উনি ঘুরতে গিয়েছিল, একটা ঠাকুরের ছোট একটা পিকচার মতো দিয়েছিল, তো আমি এটাকেই পুজো করি। তো ওটা আমার শাশুড়ির আর এটা আমার। তো ওইটুকু শিবলিঙ্গতে তো আর ফলটা ধরাতে পারিনি, তাই নিচেই রেখেছি। তো সে যাই হোক, তোমরা কে কে এই শিবের জন্মদিনটা করো একটু বলো। আমি তো অনেক বছর আগে থেকেই করছি, আমি আর আমার মা। তখন আমাদের পাড়াইতে কেউ করতো না, ও অনেকে মানে জানতোই না, এখন তো দেখছি সবাই জানে। তো অবশ্যই জানিও কে কে করলে পূজা। আজ ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।